প্রমাণ হয়েছে যে ইসলামপন্থী শক্তি হলো বাংলাদেশ একমাত্র দেশপ্রেমিক শক্তি। ইসলামপন্থী শক্তি হলো মানুষের জন্য একমাত্র নিরাপদ শক্তি। বাংলাদেশের নাগরিকদেরকে একমাত্র ইসলামী সংগঠনগুলোই নিরাপত্তা দিতে পারে। আপনারা দেখেছেন এই 5 তারিখ পট পরিবর্তন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র গণ বিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে তাদেরকে নির্বাচন অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা এবং ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আইনজীবী পরিষদের কেন্দ্রীয় কমিটির মোহতারাম সহ সভাপতি, শরীয়তপুর 2 আসনের মাটি ও মানুষের প্রিয় নেতা অ্যাডভোকেট মানিক মিয়া সর্দার। বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট মানিক মিয়া সর্দার। থানা দায়িত্বশীল, আমাদের জেলা দায়িত্বশীল ব্যতীত অনুগ্রহপূর্বক থানা দায়িত্বশীল। বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই,
শান্তি চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
শরীয়তপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
গোলাপ শুভেচ্ছা, শরীয়তপুরবাসীর পক্ষ থেকে,
শরীয়তপুরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, সংঘাত নয়, শান্তি চাই।
আল্লাহু আকবার। পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই।
সংঘাত নয়, শান্তি চাই।
সংঘাত নয়, শান্তি চাই।
পীর সাহেব চরমোনাই।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
শাইখের চরমোনাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছা স্বাগত।
শাইখের চরমোনাইয়ের আগমন,
শাইখের চরমোনাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছার স্বাগত।
শাইখের চরমোনাইয়ের আগমন।
এই মার্কা আছে, বাংলাদেশের তৌহিদি জনতার মার্কা আছে, বাংলাদেশের দেশপ্রেমিক তৌহিদি জনতার মার্কা আছে। থাকলে বলো, একই সুরে সবাই বলো, এইবারে আগমন, শুভেচ্ছার স্বাগতম।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে রাজপথে শহীদ করা হয়েছে। রাজনৈতিক নেতৃবৃন্দ যাদেরকে আয়নাঘরে শহীদ করা হয়েছে, বৈষম্য ছাত্র আন্দোলন ও ইসলামী ছাত্র আন্দোলন যাদেরকে বিগত আগস্টে সারা বাংলায় নির্মমভাবে শহীদ করা হয়েছে। আজকে আমরা স্বাধীন, অনেক রক্ত ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আজ স্বাধীনতার মুক্ত বিহঙ্গে আমরা ঘুরে বেড়াই দিক বিদিক। আজকে আমাদের খুন হওয়ার ভয় নেই, গুম হওয়ার ভয় নেই, জেল হেফাজতের ভয় নেই, কোনো হুমকির ভয় নেই।
জনতার শরীয়তপুর জেলা শাখার নেতৃবৃন্দকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতা নয়, নীতি চাই। সারা বাংলায় শুনতে পাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সংঘাত নয়, শান্তি চাই। ধন্যবাদ।
সম্মানিত হাজিরিন।